কবুতর জগতের একটা সত্য কথা শুনবেন, জানেন কি? স্টুডেন্ট লাইফের যারা কবুতর পাইলাইছে বা এখন রানিং স্টুডেন্ট আছে, এর একটা কাম করে। কামটা কি জানেন? বাইতে ভাড়া হিসাবে টাকা পাইছে স্কুলে যাওয়ানোর লেগা, আর নাইলে টিফিনের টাকাটা পাইছে, এটা আছে না নিজে শৈলে লাগাইব না, কষ্ট করে হাইটে স্কুলে যাইব, আরে টিফিনটা খাই, ওই টিফিন খাইব না, টাকাটা যে বাঁচলো না, ওই টাকাটা দিয়ে কবুতরের আদার কিনবো আর নিজের ভালোবাসার কলজার টুকরা কবুতরে খাওয়াইবো, যাতে কবুতরের কোনো কষ্ট না হয়। এরকম অহরহ মানুষ আছে, জিগাইলে পাইবেন। আসসালামু আলাইকুম আমার ওস্তাদেরা, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। আচ্ছা, আজকে যে ব্যাপারটা হলো আপনাকে লগে পেঁচালটা পারো, কয়েকদিন ধরেই আমার কয়েকজন ভাই ব্রাদার কইতাছিল, ভাই কবুতরের ব্রিডিং এর সময় এসে ব্রিডিং করুন, এখন আমরা স্টুডেন্ট মানুষ বা নতুন কবুতর পালি, একটা ব্রিডিং এর একটা মিক্স তৈরি করে দেন যেটা কবুতরের লেগা একটু ভালো হইব, যেটা ব্রিডিং এর কবুতরের দিলে কবুতরের মা বাবা তারপর কবুতরের বাচ্চাগুলি উভয়ের পক্ষে মানে জিনিসটা একটু পুষ্টিকর হইব। পরে ভাই চিন্তা করলাম যে না, একটা ব্রিডিং এরই বানাই, একটা পুষ্টি 10 কেজির একটা মিক্স বানাই দিই। কারণ 10 কেজি খাবারটার পরিমাণটা এলে এরকম, যারা নতুন পালে বেশ, নতুন যারা পালে তো বেশি, এরা তো কবুতর পালে না, অল্প কয়টা কবুতর দেওয়া শুরু করে। ওই হিসাব করে আমি 10 কেজির একটা মিক্স বানাই দেখাইতেছি। যার যেমনি প্রয়োজন পরিমাণ অনুযায়ী আপনি বাড়ায় নেবেন, পরিমাণ অনুযায়ী আপনি কমায় নেবেন, কিন্তু পরিমাণটা কোনটার মধ্যে কতটুকু দিব এটা ইনশাল্লাহ আমি আপনাকে এই ভিডিওটার মধ্যে দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে খাওয়ানটা বইছি, এটা হলো আমার ছাদের খাওয়ান, যেটা আমি কবুতরের এমনি খাওয়াই, ওই খাওয়ানটাই। কারণ আপনাগুলোকে যে ব্যাপারটা, আর অনেকে আমার জিজ্ঞাসা যে ভাই কবুতরের ব্রিডিং দেওয়ার উত্তম সময় কোনটা? একটা কথা কি ভাই, আপনার কবুতরের যদি ভিটামিন ক্যালসিয়াম এই কোর্সগুলো করায় মরে আপনি কমপ্লিট থাকেন, কবুতরের মল্টিংটা যদি ক্লিয়ার থাকে, কবুতর দেখতেছেন স্বয়ং সম্পূর্ণ ফিট অ্যান্ড ফাইন, নর কবুতর ডাকাডাকি করতেছে, মাদি কবুতর তার দিক দিয়ে ঠিক আছে, ওই কবুতরের লেগা ব্রিডিং যে কোনো সময় উত্তম, ওই কবুতরের লেগা, এটা আমি মনে করি। কারণ আপনার কবুতর যদি স্বয়ংসম্পূর্ণ সুস্থ থাকে, সব দিক দিয়ে অ্যাক্টিভ থাকে, তো আপনার কবুতর ব্রিডিংয়ের লেগা উত্তম। কিন্তু বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী বর্তমানে ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে একটা আবহাওয়া চলতেছে, রানিং আবহাওয়া, এই আবহাওয়াটা ব্রিডিং কবুতরের লেগে একটা উত্তম। এটা বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কইলাম আমি। আর যেটা কইলাম ওটা যদি কবুতরের মনে করেন শরীর সব দিক দিয়ে ফিট অ্যান্ড ফাইন থাকে, তে মনে করেন আলহামদুলিল্লাহ ব্রিডিংয়ের সমস্যা হইব না। আচ্ছা, এখন 10 কেজি যে খাওনটা, এই খাওনটা আপনার গলায় আলাপ করি, আমি থাকলে আমি যে খাওনটা দিতাম, কারণ আমি তো এখন ব্রিডিং শুরু করিনি, আপনাকে যদি দোয়া থাকে ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ শুরু হইব। কিন্তু অনেকেই যেহেতু কইতাছে, অনেকেই দিয়া দিতেছে বা দিব, লেগে আমার ভাই ব্রাদার লেগে আমি জিনিসটা বানাই দিতেছি। আচ্ছা দেখেন, প্রথমে আমি 10 কেজির হিসাবটা করি। 10 কেজির মধ্যে আমি গমটা রাখুম হইল 30%। 10 কেজির মধ্যে আমি 3 কেজি গম দিমু। কেলে লেগা দিমু? গমটা হইলো কার্বোহাইড্রেট আর ফাইবার দেয়া তৈরি। এটা কবুতরের শরীরের যে ওয়েটটা, এই জিনিসটা বজায় রাখতে সাহায্য করব। আচ্ছা, এটা গেল গমের হিসাব। তারপর কি দিব? তারপর দিব ভুট্টা। ভুট্টা কি 20% ভুট্টা। ভুট্টা আবার কোনটা? ভাঙাটা দিব। ভুট্টা দিব ভাঙাটা। কেন ভাঙাটা দিব? কারণ ভুট্টাটা অনেক ক্ষেত্রে কবুতরের গরম করে, আর কবুতর যদি আলাম ভুট্টা খাওয়ানো যদি গরম হয়ে যায় না, ডিমটা আবার জলদি জলদি দিয়া দিব। এর লেগে দিব ভাঙ্গাটা। ভাঙ্গাটা দিব, ওটা একটু গরম ওইরকম করবো না, কিন্তু স্বাভাবিক রাখবো, যেটা শরীরের তাপমাত্রা লেগা প্রয়োজন। ওইটা দিব হইলো 2 কেজি গেল। এরপরে দিব হইলো ডাবলি। মাশাআল্লাহ, কবুতরের শরীর উন্নত করতে আর হইলো শরীরের মনে করেন শক্তিকণ, পুষ্টিকণ, প্রত্যেকটা জিনিস শরীরের হাড্ডি মাড্ডিতে লয় প্রত্যেকটা জিনিস উন্নত রাখতে ডাবলিটা খুবই ভালো একটা ভূমিকা পালন করে। এর লেগে আমি ডাবলিটা দিব হলো 15%, অর্থাৎ 1.5 কেজি ডাবলিটা দিব। তা কোনটা দিব? ছোটো ডাবলিটা দিব। এটা হলো কবুতরের মা বাপের লেগে উত্তম, খাইতেও সুবিধা, কবুতরের বাচ্চারে খিলাইতেও সুবিধা। আচ্ছা, ডাবলি গেল। ডাবলির পর কি এলো? ডাবলির পর এলো ছোলা বুট। মাশাআল্লাহ, এটাও খুবই একটা ভালো জিনিস, কবুতরের শরীরে পুষ্টি স্বয়ং সম্পূর্ণ ভূমিকা পালন করে। ছোলা বুটটা খুবই একটা ভালো জিনিস। এটা হলো iron, vitamin 6, vitamin B6, এই জিনিসটা দেওয়া ভরপুর, এই জিনিসটা দেওয়া ভরপুর। আর হইলো হাড়, কবুতরের হাড়টা মজবুত রাখতে অনেক ভালো একটা ভূমিকা পালন করে। এটা দিয়ে হইলো 10%, 10 কেজির মধ্যে 10%, অর্থাৎ 1 কেজি। আচ্ছা, ছোলা বুটের হিসাব কিতাব গেল। এখন আহেন হইলো কবুতরের শরীরে যে একটা রক্তের হিসাব কিতাব আছে না, রক্তের যাতে স্বল্পতা না হয়, রক্তটা যাতে একটা বাচ্চার শরীরে যতটুকু প্রয়োজন ততটুকুই ঠিকঠাক থাকে, আর শরীরের যাতে শক্তিটাও ঠিকঠাক থাকে, ওইটার লেগে আমি দিব হইলো রেজা। মাশাআল্লাহ, রেজাটা খুবই একটা ভালো উপকারী জিনিস। ওটা দিব হইলো 5%, 10 কেজির মধ্যে 5%, অর্থাৎ 500 গ্রাম, আধা কেজি দিব। আর এটা হলো ভাই আমার অভিমত ভাই, আপনার মনে যদি চাই একটু বাড়ায় দিবেন, বা আপনার মন যদি চায় একটু কমায় দিবেন, সম্পূর্ণ আপনার ব্যাপার ভাই, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনার আমার ভিডিওটা বানাইবার কইছেন, তাই আমি বানাইতেছি ভাই। আচ্ছা, এটা গেল রেজার হিসাব। এরপরে আনি তো তেল জাতীয় খাবার, তেল বীজ। এই জিনিসটা দিলে কবুতরের কী হবে জানেন? ওই যে অনেকে কন্যা ভাই পাখির কবুতরের যে শরীরের যে কালারটা আছে, কালারটা যাতে একটু গেলে চাহে, এটা জি ভাই, এটা একটা গোপন টিপস ভাই। যে জানে ভাই ওর লেগা কিছুই না ভাই, হাতের ময়লা, কিন্তু যে না জানে ভাই এটা ওনার লেগে অনেক কিছু, এটা ওনার লেগে অনেক কিছু। এটার লেগে হলো তেল বীজ সরিষা, এটা কবুতরের শরীরের একটা গেলে আনে আলাদা, অথবা তিসি, এটা কবুতরের বাচ্চাকালীন কবুতরের মা বাপরে দিলে যখন খাওয়ায় না কবুতর চলে যায়, পাখির একটা গেলে চায় না চকচক, এই চকচকটা আহে। জি আচ্ছা, এটা দুইটার যে কোনো একটা আমি এটা দিই মইল মাত্র 5%, মাত্র 5%, 500 গ্রাম, এটা আমার হিসাবে আমি দিব। আচ্ছা, এখন হইল কবুতরের শরীরের বাচ্চার যে কবুতরের ফ্যাটটা যাতে ঠিকঠাক থাকে, আর ওইটার লেগে দিব হইল কুসুম ফুলের বীজ 500 গ্রাম, কুসুম ফুলের বীজ 500 গ্রাম, এটা খুবই একটা ভালো ভূমিকা পালন করবো কবুতরের গ্রোথের ক্ষেত্রে। আচ্ছা, এরপর এলো খেসারির ডাল অথবা মুগ ডাল, দুইটার একটা 10%, 1 কেজি। এটা হলো প্রোটিন দ্বারা সমৃদ্ধ আর হজমে ভালো সাহায্য করে কবুতরের, এর লেগে এই জিনিসটা দিব। আর এটা ছিল হলো একটা 10 কেজির একটা ব্রিডিং মিক্স। এটা আমি আমার পক্ষ থেকে আমার যে ভাই ব্রাদারগুলো আমারে কইছে আমি ওনাদের একটা পরামর্শ দিলাম। এটা কি পরামর্শ? পরামর্শ কারে কয়, নিতেও পারেন নাও নিতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। ভাই ব্রাদার হিসাবে আমি এটা কইলাম, বানাইলে বানাইবেন, না বানাইলে না বানাইবেন। আমারে আপনারা কইছেন, আর আমি তো ভিডিওর মধ্যে আগে পরে কইছি, আপনারা যদি কোনো ব্যাপারে আমার কাছে জানবার চান বা কইবার চান, ওইটা আমি কইতে আপনার কাছে চেষ্টা করবো আমি। আর লেগে আমি চেষ্টা করছি, বানায় দেওয়ানোর চেষ্টা করলাম, সম্পূর্ণ আপনাকে ব্যাপার। আচ্ছা, এখন আমি আমার পক্ষে থেকে এক টিপস দিই। অনেকে আমারে কয় যে ভাই কবুতরের যখন ব্রিডিং চলে ওকে পায়খানাতে মানে ভয়াবহ দুর্গন্ধ আর লেটকা, এটার সমাধান কি? এটার সমাধান হলো ভাই, খাবার যে যেটাই তৈরি করেন ওর মধ্যে হালকা পরিমাণে একটু ধান আর গিরিটটা মন মতো একটু ব্যবহার করবেন, দেখবেন পায়খানা টাইট থাকবো আর গন্ধ ছড়াইব না। গিরিটটা টাইট রাখে, ধানটাও টাইট রাখে। ধানটা আরেকটা কাম কি করে, ওই হলো গন্ধটা নষ্ট করে আলায়, গন্ধ এবার দেয় না ড্রপিংটার মধ্যে। এটা হলো ধানের উপকার। আর ব্রিডিং চলাকালীন বিভিন্ন সময় আমি অনেক কোর্সগুলো করি বাচ্চাগুলার ক্ষেত্রে, ওইটা সময় হোক ওটা ইনশাল্লাহ আমি হাতে কলমে দেখা দেবো ভিডিও কইরা। তো এটা ছিল হইলো আপনারা জায়গার মধ্যে আমার কইছিলেন ভাই ব্রিডিং কবুতরের লেগে একটা মিক্স তৈরি করে দেন, এই যে আমি মিক্সটা তৈরি করলাম। আচ্ছা, আরেকটা ব্যাপার হইলো, আমার অনেক ভাই ব্রাদার নতুন যারা স্টুডেন্ট, যেটা বললাম স্টুডেন্টের ক্ষেত্রে ভাই টাকা করতে আহে, টাকা করতে হয় যে স্কুলে যে টিফিন খায়, টিফিনের টাকাটা জমায় টমায় বা ভাড়ার টাকাটা যেটা পায় রিক্সা বা সিএনজি দিয়ে যাইব না, কবুতর পালইয়ার আমি যেটা কইতাছি, যাতে কবুতরের আদারটা কিনবার পারে, ওই কারণে হাইটা যাইব স্কুলে। এটা হলো স্টুডেন্টরা বেশিরভাগ করে। আরে বেশিরভাগ কি মেয়ে, এই কাজটা আমি নিজে করছি মিয়া। হ্যাঁ, যখন স্টুডেন্ট লাইফে তো কবুতর পালি, এই কামটা আমি নিজে করছি। আচ্ছা যাই হোক, এটা তো আমি জানি বা স্টুডেন্ট লাইফের ব্যথাটা আমি বুঝি।
আচ্ছা, এখন আমার স্টুডেন্ট ভাইয়েরা বা আর যারা ভাইয়েরা আছে তারা আপনারা যদি বলেন ভাই আমার এমন একটা মিক্স তৈরি কইরা দেন যেটা একটু সাশ্রয়ী হইব, প্লাস ওই মিক্সটা আমি কবুতর মানে উড়াই না কবুতরও দিতে পারো, প্লাস ব্রিডিংয়েও দিতে পারো, যদি আপনারা বলেন আমি অবশ্যই ওই রকম একটা খাবারের তালিকা তৈরি করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আপনারা বলেন, আর না বললে ভিন্ন ব্যাপার। আচ্ছা, যেটা আরেকটা পেঁচাল, ওটা কি ভাই, আমি ভাই ভিডিওগুলো করি আপনি গলিগা যাতে আমার ভাই ব্রাদার যারা আছে তারা যাতে একটু উপকার পায়। ভাই উপকার হয় সম্পূর্ণ আল্লাহ পাকের পক্ষ থেকে, আমরা মানুষ বান্দারা হলো উসিলা, আর কিছু না। আপনার কাছে অনুরোধ ভাই, আমার ভিডিওগুলো ভাই যারাই দেখেন আন্তরিকভাবে ধন্যবাদ। ফেসবুক পেজেতে দেখলে ভাই অবশ্যই আমার পেজটারে ফলো দিবেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে এই নামেই, আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, এটা আপনার কাছে একটা আন্তরিকভাবে অনুরোধ। আর ভিডিওগুলো দেন অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ভিডিওটা দেখার ফলে যে ভিডিওই দেখেন আপনার মনের মধ্যে একটা মন্তব্য তৈরি হয়, ভালো খারাপ যেটাই হোক একটা মন্তব্য তৈরি, অবশ্যই মন্তব্যটা পড়বেন, কারণ ওইটা দ্বারা আমি শিখতে পারবো, আমি জানতে পারবো। এটা হলো আপনার কাছে একটা অনুরোধ। আর ভিডিওটা দ্বারা যদি আপনি মনে করেন আপনার কোনো উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। যদি মনে করেন উপকার হয়েছে, এটা দ্বারা আরও 2-3 জন বাইরে উপকার হইতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, এটাই আপনার কাছে চাওয়া। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।